বন্ধুরা, কচ্ছপ দেখছেন? দেখুন কচ্ছপ, আমিও দেখছি, কিন্তু আমি দেখছি এবং ভাবছি। বন্ধুরা, বুঝতেই পারছেন আমার ভাবনাটা থেকেই এবারে সৃষ্টি হবে। তাই আমরা চেষ্টা করব আমার শখের পালিত কচ্ছপকে সুন্দরভাবে ফুটিয়ে তোলার জন্য। দীর্ঘদিন আমার কাছে আছে করোনা থেকে, সে ছোট্ট একটি কচ্ছপ আমার ভালোবাসা এবং আমার যত্নে তাকে সুন্দর করে বড় হওয়ার সুযোগ করে দিয়েছি। আমি গ্রামে যখনই গিয়েছি তাদেরকে সঙ্গে নিয়ে গেছি, আবার নিয়ে আসছি। এমন করেই আমি সময়কে অতিবাহিত করেছি। আমার দেখা আস্তে আস্তে তার প্রতি একটি ভালোবাসা তৈরি হয়েছে। তাই ভালোবাসার স্থান থেকে তাকে আমি সিগনেচার পেনের মাধ্যমে ড্রয়িংটি করলাম। আপনারা সবাই ভিডিওটা শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। বন্ধুরা, একজন শিল্পী চায় তার শিল্পকর্ম অন্যের মাঝে ছড়িয়ে দিয়ে তার মধ্যে সে তার জীবনকে প্রশংসিত করতে চেষ্টা করে। তাই আমার ভিডিওটা অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমি আপনাদের কাছে এমনটাই প্রত্যাশা করি। আমি মৃত্যুর পরেও বেঁচে থাকতে চাই মানুষের মাঝে। আমাকে এমন আশীর্বাদ করবেন আমার সঙ্গে যারা আছেন। আর ভিডিওটা দেখার পরে অবশ্যই মন্তব্য করবেন এবং শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। আমি তিনটা কচ্ছপ আছে, তার মধ্যে বড়টাকে ড্রয়িং করেছি। আমার খুব ভালো লাগার একটি বিষয়।